বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। তিনি গ্রন্থধারীদের মধ্যে যারা কাফের তাদের প্রথম সমাবেশেই তাদের আবাসভূমি হতে বিতাড়িত করেছিলেন। তোমরা কল্পনাও করনি যে ওরা নির্বাসিত হবে, এবং ওরা মনে করেছিল ওদের দুর্ভেদ্য দুর্গগুলি আল্লাহর বাহিনী হতে ওদের রক্ষা করবে। কিন্তু আল্লাহর শাস্তি এমন এক দিক হতে এলো যা ওদের ধারণাতীত, এবং ওদের অন্তরে তা ত্রাসের সঞ্চার করল। বিশ্বাসীদের নিয়ে ওরা নিজেদের ঘরবাড়ি নিজেরাই ধ্বংস করে ফেলল। অতএব হে চাক্ষুষ্মান, শিক্ষা গ্রহণ করো, এবং আল্লাহ ওদের নির্বাসনের সিদ্ধান্ত না দিলে ওদের পৃথিবীতে অন্য শাস্তি দিতেন, আর পরকালে ওদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। আর এই শাস্তি এই কারণে যে ওরা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতা করে, এবং কেউ আল্লাহর বিরোধিতা করলে আল্লাহ তো শাস্তিদানে কঠোর। তোমরা যে খেজুর গাছগুলো কর্তন করেছ কিংবা যেগুলো রেখে দিয়েছ তা তো আল্লাহরই অনুমতিক্রমে, কেননা যিনি সত্যত্যাগীদের লাঞ্ছিত করবেন, আল্লাহ নির্বাসিত ইহুদিদের কাছ হতে তাদের রাসূলকে যা দিয়েছেন তার জন্য তোমরা অংশে কিংবা উষ্টে আহরণ করে যুদ্ধ করনি। আল্লাহ তো যার উপর ইচ্ছা করে তার রাসূলদের কর্তৃত্ব দান করেন। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাহ এই জনপদবাসীদের নিকট হতে তার রাসূলকে যা দিয়েছেন তা আল্লাহর, তার রাসূলের, রাসূলের স্বজনগণের ও পিতৃহীন বালক বালিকার, অভাবগ্রস্ত ও পথচারীদের, যাতে তোমাদের মধ্যে যারা বিত্তবান কেবল তাদের মধ্যেই ঐশ্বর্য আবর্তন না করে।
যা।
রাসূল যার অনুমতি দেয় তা তোমরা গ্রহণ করো এবং যা নিষেধ করে তা হতে বিরত থাকো, এবং তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহ শাস্তিদানে কঠোর। এই সম্পদ অভাবগ্রস্ত মুহাজিরগণের জন্য, যারা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্টি কামনায় আল্লাহ ও তার রাসূলগণের সাহায্যে অগ্রসর হয়ে নিজেদের ঘরবাড়ি ও সহায় সম্পত্তি হতে উৎখাত হয়েছে। ওরা তো সত্যাশ্রয়ী। মুহাজিরদের আগমনের পূর্বে এ নগরীর যে সকল অধিবাসী বিশ্বাস স্থাপন করেছিল তারা মুহাজিরদের ভালোবেসে এবং মুহাজিরদের যা দেওয়া হয়েছে তার জন্য তারা অন্তরে ঈর্ষা পোষণ করে না। তারা মুহাজিরদের নিজেদের উপর স্থান দেয়, নিজেরা অভাবগ্রস্ত হলেও। যারা কার্পণ্য হতে নিজেদের মুক্ত করেছেন তারাই সফল কাম।
যারা ওদের পরে এসেছে তারা বলে, হে আমাদের রব, আমাদেরকে এবং আমাদের পূর্বে বিশ্বাসী ভ্রাতাগণকে ক্ষমা করো এবং বিশ্বাসীদের প্রতি আমাদের মনে হিংসা বিদ্বেষ রেখো না। হে আমাদের রব, তুমি তো দয়াদ্র পরম দয়ালু। আসসালামু আলাইকুম, নিপা আহমেদ ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য। আর এই মুহূর্তে কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের সুস্থতা কামনায় শুরু করছি আমার আজকের ব্লগ। আমি নিপা বলছি অস্ট্রিয়া থেকে। তো আমি জানি দেশের এই ভয়াবহ পরিস্থিতিতে আপনারা কেউই ভালো নেই। তো যাই হোক, ভয়াবহ এই পরিস্থিতিতে আসলে ভিডিওতে ভয়েস দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, তারপরও অনেক কষ্ট করেই হচ্ছে ভয়েসটা দিতেই হচ্ছে। দেখা যাবে যদি ভিডিও আপলোড না করি এতে করে চ্যানেলের অনেক বেশি সমস্যা হয়ে যাবে। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে, শ্বশুরবাড়ির সামনের দিকের এই অবস্থা, পানির অবস্থা তো দেখেই বুঝতে পারছেন।
আপনারা
আস্তে আস্তে আরও খারাপ দিকে যাচ্ছে। গতকালও যতটুকু পানি ছিল তার থেকে আজকে আরও অনেক পরিমাণে পানি বাড়া শুরু হয়ে গিয়েছে, অনেক বেশি বেড়ে গিয়েছে। আস্তে আস্তে পানি অনেকের ঘরের ভিতরেই হচ্ছে পানি ঢুকে গিয়েছে, রান্নাঘর একদম পানিতে ভেসে গেছে। আমার শ্বশুর বাড়িতে উঠানটা একটু উঁচা উঁচা ভিটা, এই জন্য হচ্ছে ঘরের ভিতরে এখনও পানি ঢোকে নাই, তবে ঘরের চারদিকে পানিতে থই থই করছে। তো আপনারা সবাই দোয়া করবেন মহান আল্লাহ যেন এই সমস্যা থেকে সবাইকে উদ্ধার করে। তো আমার শ্বশুর বাড়ির আশেপাশের সব বাড়িতেই প্রায় পানি ঢুকে গিয়েছে, সবাই আশ্রয় কেন্দ্রে চলে গিয়েছে। তো এই তো আমার শ্বশুর বাড়ির পানির অবস্থা এখন এই পর্যায়ে। জানি না সামনে কি হবে। আমার যাকে বলেছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, তো হচ্ছে একটু ভিডিও করে দিয়েছে। তো বলল অনেক বেশি এখন মেঘলা, বৃষ্টি হবে মনে হয়, আর যদি রাত্রে এভাবে বৃষ্টি হয় তাহলে হয়তো সবার ঘরে ঘরে পানি ঢুকে যাবে। তো এই তো দেখতে পাচ্ছেন এই সাইডে হচ্ছে সামনে কবরস্থান, তো কবরগুলো পানিতে ভেসে আছে, প্রত্যেকটা জায়গায় পানি ঢুকে গিয়েছে। দিনের বেলা একটু রোদ ছিল, তবে আবার বিকাল থেকে সন্ধ্যা থেকে আবারও মেঘলা, বৃষ্টির আশঙ্কা, জানি না কি হবে সামনে। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল, উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে নোয়াখালীর অনেক বেশি অবনতি হয়েছে। নোয়াখালীতে ২৮ জনকে সাপে কেটেছে। বাড়ছে দুর্গত মানুষের আরও বেশি দুর্ভোগ। নোয়াখালীর ৯টি উপজেলার মধ্যে ৮টি উপজেলায় অনেক বেশি পানির অবনতি হয়েছে। ফেনী থেকে নেমে আসা উজানের ঢল নোয়াখালীর অনেক বেশি অবনতি হয়েছে। তো দেখা যাচ্ছে একদিকে হয়তো পানি কমতে শুরু করেছে, অন্যদিকে আবার বাড়তে শুরু করেছে।
নোয়াখালীতে প্রায় ২০ লাখ মানুষ পানিবন্দী আছে। জানা গেছে নোয়াখালীতে ৭০ জনেরও বেশি মানুষকে সাপে কেটেছে, তার মধ্যে ২৮ জনের মতো হসপিটালে ভর্তি আছে। হাজার হাজার মানুষ পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। অনেক বেশি খাদ্যের সংকট দেখা দিয়েছে। অনেক জায়গায় মানুষ অনাহারে দিন কাটতেছে। উজানের ঢলে দুর্গত এলাকায় বন্যার পরিস্থিতি অনেক বেশি অবনতি ঘটছে। অনেক জায়গায় গলা সমান পর্যন্ত পানি হয়ে গিয়েছে। শুনেছি অনেক এলাকায় নাকি কোনো ত্রাণ পৌঁছায় নাই, তারা অনেক বেশি খাদ্যের অভাবে ভুগতেছে। কোনো কোনো এলাকায় দেখা যাচ্ছে পানি কমতেছে, আবার নতুন করে অন্যান্য এলাকাগুলো প্লাবিত হচ্ছে। সব মিলিয়ে ১১ জেলায় ১০ লাখেরও বেশি মানুষ পানিবন্দী অবস্থায় আছে। তো আমি ইদানিং কারো ভিডিওতেই তেমন সময় দিতে পারছি না। আসলে বারবারই শুধু মোবাইল হাতে নিলেই খবরগুলো দেখতেছি, টিভিতেও খবর দেখতেছি, এই জন্যই হচ্ছে তেমন কারো ভিডিওতে যেতে পারছি না। তো সবাই প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবথেকে বেশি ভয়ানক পরিস্থিতি ফেনীর মধ্যে দিয়ে গিয়েছে। ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী প্রত্যেকটা জেলার অবস্থাই অনেক বেশি খারাপ, খুবই ভয়াবহ অবস্থা। আসলে এগুলা দেখলে একদমই ভালো লাগে না। তো দেখা গিয়েছে অনেক অনেক এলাকাতে এত বেশি পানির স্রোত, এত বেশি পানি বেড়ে গিয়েছে যে যার কারণে ত্রাণ পর্যন্ত পৌঁছাইতে মানুষ পারতেছে না।
দেখেন বৃষ্টির পানি বাড়তেছে কিভাবে, দেখেন
খুবই দুঃসহ অবস্থায় খেয়ে না খেয়ে দিন কাটতেছে মানুষদের।
এমনি এমনি বাড়তেছে বৃষ্টির পানি সব।
তো দোয়া করি মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে এই মহা বিপদ থেকে রক্ষা করেন, সবাইকে হেফাজত করেন, বানভাসী মানুষদেরকে যেন রক্ষা করেন। তো আমরা আমাদের পক্ষ থেকে আমাদের সাধ্যমতো বানভাসী মানুষদের সহযোগিতায় পাশে দাঁড়ানোর চেষ্টা করব। তো আপনারাও আপনাদের সাধ্যমতো চেষ্টা করবেন সবাই সবাইকে সহযোগিতা করার জন্য, যে যতটুকু পারেন। ভিডিওতে এখন কিছু অরিজিনাল সাউন্ড রেখেছি, সবাই দেখতে থাকুন।
তো অবস্থা এত বেশি খারাপ যে দেখা গিয়েছে অনেক জায়গায় মানুষ বলছে আমরা ত্রাণ চাই না, আমরা শুধু একটু প্রাণে বাঁচতে চাই। এত বেশি ভয়ানক ভয়াবহ অবস্থা যে মানুষ শুধু একটু প্রাণেই বাঁচতে চায়। ফেনীতে অনেক অনেক এলাকা নেটওয়ার্ক বিচ্ছিন্ন আছে, অনেক স্বজনরা তার পরিবারের খবর নিতে পারছে না। সবার মধ্যে শুধু আহাজারি, কষ্ট আর হচ্ছে একটি মাত্র আশা আকাঙ্ক্ষা, আমার পরিবারের মানুষগুলো যেন বেঁচে থাকে, প্রাণে বেঁচে থাকে। তো সবাই অনেক বেশি দোয়া করবেন, মহান আল্লাহ যেন পুরা বাংলাদেশের মানুষদেরকে হেফাজত করেন, এই বিপদ থেকে সবাইকে রক্ষা করেন। তো আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।